সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে নতুন আরও একটি পর্বে আপনাদের জন্য নিয়ে এসেছি জলপাইয়ের বার্মিজ বা মাসালা আচার। এখানে আমি মশলা একটা তৈরি করে নেব। ডালের চামচ দিয়ে হাফ চামচের মতো পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এটাকে একটু টেলে নিচ্ছি সুঘ্রাণ বের হওয়ার আগ পর্যন্ত। এই বার্মিজ আচারটা কিন্তু অনেকটাই টেস্টি এবং লোভনীয়। বাসায় অবশ্যই ট্রাই করে হলে একবার হলেও দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এখানে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টির মতো শুকনো মরিচ। মরিচগুলো একটু টেলে নিচ্ছি। মরিচটা একটু ভেঙে নিয়েছি থেতো করে, একেবারে গুঁড়া করা যাবে না। পাঁচফোড়নটাকে একটু ব্লেন্ডারের সাহায্যে গুঁড়া করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে দুই চামচের মতো বিট লবণ। এই মশলাটা বিট লবণ দিলে জলপাইয়ের আচারটা খেতে বেশ দারুণ লাগে। এবার আমি জলপাইগুলো সিদ্ধ করে নেব। এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য পানি। এই জলপাইটা ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, তা না হলে জলপাইয়ের আচারটা ভালো হবে না। দিয়ে দিচ্ছি আমি এক কেজির মতো জলপাই, সামান্য একটু হলুদের গুঁড়া, সামান্য একটু লবণ দিয়ে ঢাকনা দিয়ে দিব সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। আমি প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। এই তো যখন দেখবেন যে ফাটা ফাটা হয়ে গেছে জলপাইটা, তখনই বুঝবেন সম্পূর্ণ জলপাইটা সিদ্ধ হয়ে গেছে। এবার জলপাইগুলো আমি উঠিয়ে নেব। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন। এবার আমি এগুলোকে ভালো করে ম্যাশ করে নেব। ম্যাশ করা হয়ে গেছে। এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য সরিষার তেল। দিয়ে দিচ্ছি ম্যাশ করা সেই জলপাইটা। দিয়ে চুলাটাকে একটু কমিয়ে আস্তে আস্তে এটাকে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত কালার না আসছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে গ্রেট করা মিঠাই বা গুড়। গুড়টাকে দিয়ে আমি কিছুক্ষণ আরও কষিয়ে নেব। এটা আস্তে আস্তে কষাতে হবে, তা না হলে পোড়া লেগে যাবে। দিয়ে দিচ্ছি এক চামচের মতো চিনি। চিনিটা দিলে কালারটা একটু সুন্দর হবে, ক্যারামেল মতন হয়ে যাবে। দিয়ে দিচ্ছি দুই তিন চামচের মতো সেই মশলাটা যেটা আমি তৈরি করে নিয়েছিলাম। আমি শেষে আবার এটা অ্যাড করব।
এবার দিয়ে দিচ্ছি আরও এক চামচের মতো বিট লবণ। কালারটা চেঞ্জ হয়ে গেছে। এরকম করে যখন কড়াই থেকে লেগে না যাবে, উঠে আসবে, তখনই বুঝবেন যে এটা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক চামচের মতো চিনি, এক চামচের মতো মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি আরও এক চামচের মতো সেই মশলাটা যেটা আমি তৈরি করে নিয়েছিলাম। দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। হাতে নিয়ে দেখবেন হাতে লেগে যায় কিনা, তাহলে বুঝবেন যদি না লেগে যায় হয়ে গেছে। এবার আমি এটাকে হালকা গরম থাকা অবস্থায় গোল করে নেব। আপনাদের যে কোনো পছন্দ অনুযায়ী শেপ করে নিতে পারেন। আমি যেহেতু এটা গোল্লা মশলা আচার বানাচ্ছি তাই গোল গোল করে নিয়েছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।